কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব বলছে আমাকে একটু গিফট করার জন্য। ডট।
তাই রাস্তায় ঘুরবো। আর আমি যদি পাগল হয়ে এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরি তাহলে কি হবে বলো তো? মনে হয় তুমি কি এখনো পাগল হওনি? না, আমি এখনো পাগল হই নাই। কি দিতেছে খেয়ে দিবে সবাই। আহারে, আজ পর্যন্ত কোনো পাগল বলেনি যে সে পাগল হয়েছে। রাইট রাইট, কোনো পাগলই বলবে না যে পাগল হয়েছে। যে একটা গান আছে না, মাতাল হয়ে হিসু করবো দেয়ালে। ইয়েস, হ্যাঁ, ওইটা তো মাতাল হয়ে, হ্যাঁ, আর আমি পাগল হয়ে। লাট্টু লাল, হ্যাঁ, ফলোয়ার। পাগল হয়ে হিসু করবো দেয়ালে। Jewel follow back, follow back, এটা তো ইন্ডিয়ান শালা। ফলো ব্যাক না দিলে কিন্তু ইয়া পাবেন না, ফলো ব্যাক দিতে হবে। হ্যাঁ, হাই, হ্যালো।